ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
ছোটবেলায় যখন ওর মা ছেড়ে ওকে চলে যায়,
কাছের মানুষকে হারিয়ে ফেলার ভয় পাও?
লাইফে যদি সেকেন্ড টাইম আবার সব থেকে ভালোবাসার মানুষকে যদি সে হারিয়ে ফেলে, কোনো রকম মৃত্যুই না মানুষকে এখন আর বিচলিত করে না। ভালোবাসা হারিয়ে যাওয়ার আগুনে জ্বলে পুড়ে এই ক্যারেক্টারটা তৈরি হয়েছে। অ্যালোন থাকাটা is not dangerous, lonely হয়ে যাওয়াটা is dangerous. অপেক্ষা করছে যে কোনো একটা দিন মৃত্যু হবে। পাখি তার বাচ্চাদেরকে প্রথম কয়েকদিন আর কি ওরা শেখায়, তারপর ছেড়ে দেয়, আকাশটাই তার ঠিকানা। কোনোদিন যদি উড়ে এসে আবার এ গাছে বসে চিনতে পারে কিনা।
গল্পে নতুন মোড়, সম্পর্কেও নতুন মোড়। এখন সম্পর্কে ঠিক কোথায় দাঁড়িয়ে রয়েছে কথা আর এভি সেটা বোঝা একটু মুশকিল, তবে প্রোমো আপনারা দেখেছেন, দুজনের দুটো নতুন লুক, সব মিলিয়ে খুব ভালো ফিডব্যাক। আর সাহেবদাকে আরও একটা কথা বলার, সাহেবদার যে লাস্ট এপিসোডটা আমরা দেখেছি, প্রচুর কমেন্ট, প্রচুর ভালোবাসা পেয়েছে। ব্যক্তিগতভাবে আমি নিজেও দেখেছি, এত ভালো হয়েছে লাস্ট এপিসোডটা। তো তুমি একটু বলো যে এরকম একটা ইমোশনাল সিন, ওরকম একটা ফিডব্যাক, মানে অভিনেতা হিসেবে এটাই তো পাওয়া থাকে সব সময়।
একদমই তাই, যে কোনো অভিনেতার কাছেই দর্শকদের এই ভালোবাসাটাই সব থেকে বড় প্রাপ্তি। পুরস্কার এলো কি এলো না, পেলাম কি পেলাম না, সেগুলো সব সেকেন্ডারি। কিন্তু এই যে দর্শকরা এতটা আপ্লুত হয়ে পড়েছেন, তারা আমাদের কান্নায় তারাও কাঁদছেন, আমাদের আনন্দে তারা আনন্দ পাচ্ছেন, এইটাতে এই ওতপ্রোতভাবে তাদেরকে জড়িয়ে ফেলা নিজের কাজের মধ্যে থেকে, আমার মনে হয় এইটাই it is the magic of cinema বা ম্যাজিক অফ টেলিভিশন, যে কোনো অভিনেতার কাছে সব থেকে বড় প্রাপ্তি।
একটু লুকটা নিয়ে আসি, এই যে লুকটা নিজের কিরকম লাগছে বলো তো?
আমার তো ভালোই লাগছে, কারণ আমরা ভেবেইছিলাম প্রথমে যে গত এক বছর দু তিন মাস ধরে আমরা যে এভিকে আমরা দেখে এসেছি, প্রচণ্ড প্রাণোচ্ছল, হাসি খুশি, আনন্দ করতে ভালোবাসে, হই হই করতে ভালোবাসে, এরকম একটা ঘটনার পর সেই এভি আর এক থাকতে পারে না। কারণ এই এভির ক্যারেক্টারটা যখন আমি শুরু করেছিলাম তখনই আমি ভেবেছিলাম যে এই ছেলেটা এরকম ইউনিক কেন, আলাদা কেন, ও কেন এরকম অডলি বিহেভ করে, মাঝে মাঝে প্রচণ্ড রেগে যায়, অথচ ভাই বোনদের প্রতি একটা অকাট্য ভালোবাসা, মানে প্রচণ্ড গভীর ভালোবাসা, তাদেরকে আঁকড়ে ধরে থাকে সারাক্ষণ। আমার তখন মনে হয়েছিল যে আমি অ্যাক্টার হিসেবে ঠিক ঠিক করেছিলাম যে এভির এই ক্যারেক্টারে ছোটোবেলায় যখন ওর মা ছেড়ে ওকে চলে যায়, সেটা তো খুব বড় একটা দৃশ্য হয়েছিল, এবং তখন খুবই ছোট, তো ওই কোথাও একটা ওই চাইল্ডহুড ট্রমা থেকে নিজের কাছের মানুষকে হারিয়ে ফেলা একটা ট্রমা ওর মধ্যে রয়েছে, যে কারণে ও ভাই বোনদেরকে এত আগলে রাখে সারাক্ষণ। তো সেই মানুষটার জীবনে যে অলরেডি ট্রমাটাইজড, লাইফে যদি সেকেন্ড টাইম আবার সব থেকে ভালোবাসার মানুষকে যদি সে হারিয়ে ফেলে এবং চিরকালের মতো হারিয়ে ফেলে, চলে গেছে বা এরকম কিছু নয়, চিরকালের মতো হারিয়ে ফেলে, তখন কি সে নিজেকে ব্যালেন্স রাখতে পারবে? আমার মনে হয়েছে রাখতে পারবে না। ওই ডিসব্যালেন্সটা থেকেই এই ক্যারেক্টারটা সৃষ্টি হয়। এবং দেখো, খারাপ ভালো মুহূর্ত তো আমাদের সকলের জীবনেই আসে। অনেক সময় হয় কি, পরিবার পাশে থাকলে পরে, বন্ধু বান্ধব পাশে থাকলে পরে আমরা অন্ধকারে তলিয়ে যেতে পারি না, তার আগেই টেনে নিয়ে চলে আসে, কি রে একলা বসে আছিস কেন, আবার এসব একা একা বসে বসে ভাবছিস, এসব বলে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ওই একাকিত্বটাতেই মানুষ অনেকটা অন্ধকারে তলিয়ে যায়। এবং এভির এই ক্যারেক্টারটা ঠিক সেরকমই একটা ক্যারেক্টার, যেটা ওই আগুনের মানে রাগ, অ্যাঙ্গার, রিগ্রেট, ভালোবাসা হারিয়ে যাওয়ার আগুনে জ্বলে পুড়ে এই ক্যারেক্টারটা তৈরি হয়েছে। এই ক্যারেক্টারটার মধ্যে প্রচণ্ড রেজ, এই ক্যারেক্টারটা যাকে তাকে যখন তখন গায়ে হাত তুলে দিচ্ছে, সারাদিন মদ খাচ্ছে, সারাদিন কাজ করতে করতেও মদ খাচ্ছে, অন্ধকার ঘরের মধ্যে পড়ে রয়েছে। তো এই ক্যারেক্টারটা একটা বীভৎস, একটা ডার্ক একটা ক্যারেক্টার। ও কিন্তু কখনোই মেয়েদের প্রতি ডিসরেসপেক্টফুল নয়, কিন্তু ওর যে কাজের প্রতি ডেডিকেশনটা ছিল, ওর যে জীবনের প্রতি একটা আশা ছিল, ওর যে একটা উচ্চাকাঙ্ক্ষা ছিল, সেইগুলো এই সব এই ট্রেটসগুলো ওর এই চরিত্র থেকে সব মুছে গেছে। ও একটা অদ্ভুত একটা সেলফ ডিস্ট্রাকটিভ পাথে আছে, সারাদিন মদ খাচ্ছে এবং অপেক্ষা করছে যে কোনো একটা দিন মৃত্যু হবে।
এবি বা সাহেবদা, আমরা যদি দুটোই বলি, সবসময় প্রাণোচ্ছল হাসি খুশি একটা, মানে আমরা ইন্টারভিউতে খুব মজা পাই তোমাদের, মানে এত মজা হয়। তো সেখান থেকে এই ক্যারেক্টারের মধ্যে সবসময় যাপন করতে হচ্ছে তোমাকে, অভিনেতা হিসেবে আরেকটা নতুন চ্যালেঞ্জের মুখোমুখি, তো সেটা কিভাবে দেখছো? মানে নিজেকে গ্রুম করান, সবসময় একটা এইরকম ব্যক্তিত্ব ধরে রাখারও কি চেষ্টা যেটা একদম তুমি অন ক্যামেরা করতে পারবে?
দেখো, এটা আগে যে এভির ক্যারেক্টারটা ছিল সেটা বরঞ্চ করাটা অনেকটা সহজ হতো আমাদের পক্ষে, এই কারণেই যে আমাদের এখানে পুরো টিমটাও না খুব হাসি খুশি হই হই করতে ভালোবাসে, আনন্দ করতে ভালোবাসে। তো সেখান থেকে একটা আনন্দের সিনে ঢুকে যাওয়াটা খুব সহজ ছিল। কিন্তু এখন আমাকে নিজেকে একটু আলাদা রাখতেই হচ্ছে, কারণ এই ক্যারেক্টারটার মননটা ভেতরে, মানে মনটা যদি তৈরি না করতে পারি না আমি নিজের মধ্যে, তাহলে চরিত্রটাকে কোনোদিন জাস্টিফাই করতে পারবো না। তাই বাকিরা আনন্দ হই হই করলেও এখনো আমি নিজেকে একটু আলাদা রাখছি, নিজের মতন করে সিন পড়ছি, সিন পড়ার সময় যে ধরনের গান শুনলে পরে সেই সিনটার মুডটা তৈরি হবে সেই ধরনের গান শুনছি এবং নিজেকে একটু আলাদা রাখছি, কারণ এই চরিত্রটাকে ধরাটা খুব ডিফিকাল্ট, খুব কঠিন একটা চরিত্র। হ্যাঁ, কারণ একজন অ্যালকোহলিক, তার মধ্যে এতটা ডার্ক রেজ, অ্যাঙ্গার, সেগুলোকে চ্যানেলাইজ করা খুব টক্সিক একটা ক্যারেক্টার, হ্যাঁ, সেলফ ডিস্ট্রাকটিভ। তো সেই ক্যারেক্টারটাকে তৈরি করতে গেলে একটা আলাদা প্রিপারেশন দরকার হয়।
এই ক্যারেক্টারটার খারাপ একটা অতীত রয়েছে, যদি সেটা দেখতে চাই যে কথা তো রয়েছে এবং মা, সবটা মিলিয়ে এফেক্ট করছে এভিকে নতুন ভাবে। সেটা একাকিত্ব, আহ অভিনেতা হিসেবে তো নানান চরিত্র করেছো এবং নানান ভাবে প্রেজেন্ট এসছে, কিন্তু কোনো সময় নিজের একাকিত্বকে ফিল করতে পেরেছো?
দেখো, দুটো কথা হয়, being alone and being lonely. আমি অ্যালোন থাকতে পছন্দ করি, একা থাকি, নিজের থট নিয়ে, নিজের গান নিয়ে, নিজের সিনেমা নিয়ে, কিছু না করলে পরেও নিজের ভাবনা, চিন্তা, লেখা, সেসব নিয়ে। আর বিং লোনলি is যখন তোমার আশেপাশের লোক রয়েছে তাও তুমি খুব একা বোধ করছো, সেইটা is dangerous. Alone থাকাটা is not dangerous, lonely হয়ে যাওয়াটা is dangerous. এবং আমার মনে হয় এরকম সময় আমাদের সব সবার জীবনেই কখনো কখনো এসছে যেখানে আমি নিজেকে খুব লোনলি ফিল করেছি। সেই সময় যদি পরিবার, পরিজন বা বন্ধু বান্ধব, ভাই বোনেরা পাশে থাকে, তখন কিন্তু সেই অন্ধকার থেকে তাকে বের করে আনা যায়। এটা আমি বিশ্বাস করি।
তোমার ক্ষেত্রে সেরকমই কি যে পরিবার অনেকটা সাহায্য?
সব সব সময় আমার ক্ষেত্রে, আমার সবার জীবনেই যেরকম আসে আমার জীবনেও এসেছে, এবং সব সময় পরিবারকে, আমার বন্ধু বান্ধবদেরকে আমি আমার পাশে পেয়েছি।
এই যে বুলির চরিত্রটা, সুস্মিতা, তুমি বরাবর ওকে গাইড করে এসছো, আমরা দেখেছি যে বকে একটু ধমকিয়ে শিখিয়ে এসো। এই যে ও শর্ট দিচ্ছে, এখন ওর অ্যাকসেন্টটা চেঞ্জ হয়ে গেছে, সেটা কিরকম লাগছে? মানে কিছুটা তো তোমারও গাইডেন্স ছিল ওর কথাতে, আমরা দেখেছি অনেকটা গাইড করতে তুমি।
হ্যাঁ, এবার হয় না যে পাখি তার বাচ্চাদেরকে প্রথম কয়েকদিন আর কি ওরা শেখায়, তারপর ছেড়ে দেয়, তারপর ওই আকাশ, আকাশটাই তার ঠিকানা।
নিজেকে করে নিতে হবে।
আমিও ঠিক সেরকমই ফিল করি যে একটা বছর তো ওকে বলে বলে এবার ওকে এই চরিত্রটা তৈরি করতে হবে নিজে থেকে, নিজের এফার্ট দিয়ে, ডিরেক্টরের কথা শুনে, রাইটার্সদের কথা শুনে তৈরি করতে হবে। হয় না যেরকম পাখির, পাখিরা তাদের সন্তানরা যখন চলে যায়, গাছ থেকে উড়ে চলে যায়, তাদের বাবা মারাও হয়তো বসে ভাবে যে যদি এই গাছের উপর দিয়ে কোনদিন উড়ে যায় চিনতে পারবো তো, যদি এই গাছে এসে বসে আমাদের চিনতে পারবে তো, হয়তো পারবে না। ঠিক সেরকমই ওকে ওই উড়ে যাওয়ার সুযোগটা দিচ্ছি, মানে দিতেই হবে, চরিত্রটা ওকে নিজেকে এবার তৈরি করতে হবে, কারণ সব সিরিয়ালে তো আর আমি ওর সঙ্গে থাকবো না। তো দেখা যাক কীরকম তৈরি করে, কোনোদিন যদি উড়ে এসে আবার এই গাছে বসে চিনতে পারে কিনা।
না, এটা নিশ্চয়ই চিনতে পারবে।
না না সেটা নয়, মানে আমি বলছি যে ওই ওই অভিনয়ের আবার ওই আবার ওই ইয়েটা তৈরি করতে পারি কিনা আমরা।
কাছের মানুষকে হারিয়ে ফেলার ভয় পাও?
সত্যি কথা বলতে গিয়ে তো এই আমি এই শো করতে করতেই রিয়েলাইজ করলাম যে মৃত্যুটা এত বেশি স্বাভাবিক হয়ে গেছে না, মানে খুব অর্ডিনারি হয়ে গেছে আমাদের সকলের জীবনে, যেখানে কোনো রকম মৃত্যুই না মানুষকে এখন আর বিচলিত করে না। মানে রাস্তাঘাটে কোনো একটা মৃত্যুও বিচলিত করে না, খবরের কাগজ আমরা খুব পড়ে সুন্দর পড়ে চলে যাই যে এরকম হয়েছে ফুলমাওয়াতে অ্যাটাক হয়েছে, পড়ে চলে গেলাম আমরা। তো মৃত্যু আজকাল আর মানুষকে খুব একটা বিচলিত করে বলে আমার মনে হয় না, বরঞ্চ নিজের হার, নিজের আত্মকেন্দ্রিক কোনো ক্ষতি, সেইগুলো মানুষকে অনেক বেশি বিচলিত করে ফেলে।
সাহেবদা কি ভীষণ আবেগপ্রবণ?
আবেগপ্রবণ তো বটেই, কারণ একজন অভিনেতার যদি আবেগটা না থাকে তাহলে কি করে অভিনয় করবে?
এই যে সিনটা, তোর গলা ভেঙে গেছে আমি বুঝতে পারছি, এবং যখন তুমি শটটা দিলে অবশ্যই প্রফেশনাল পেশাদারিত্ব থাকে এরকম একটা শটের ক্ষেত্রে, তবুও একটা ব্যক্তিগত মানুষ হিসেবে কতটা আবেগপ্রবণ ছিল বা চোখ থেকে জল পড়েছে?
চোখ থেকে জল তো অভিনেতাদেরকে ফেলতেই হয়, কিন্তু তার সঙ্গে প্রচুর টেকনিশিয়ান কেঁদেছে, সহ অভিনেতারা কেঁদেছে, হ্যাঁ, অনেককেই দেখি যাদের চোখ ভিজে। ইনফ্যাক্ট যেদিনকে আমরা কথার মৃত্যুর সিনটা শ্যুট করছিলাম, অ্যাক্সিডেন্টের সিনটা, বোম ব্লাস্টের সিনটা, সেদিনকেও সব অভিনেতারা কেঁদেছে। প্রচুর টেকনিশিয়ানদের চোখ ভিজে দেখেছি আমি। এক বছরের টানা একটা জার্নি, সেটা যখন সমাপ্তি ঘটছে একটা কোথাও তো মানে ওই নিজের কাউকে একটা হারানোর মতনই মনে হয় আর কি। দর্শকদেরও তো তাই, দর্শকদেরও তো তাই হয়েছে আর কি, যে তারা এত কান্নাকাটি করেছে। আমাদের তো আবার ইয়াং দর্শকটা অনেক বেশি, তাদের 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 কাছে আর কি প্রচণ্ড প্রচণ্ড বেদনাদায়ক হয়েছে পুরো ব্যাপারটা আর কি।
হ্যাঁ, জুটিটার একটা ফ্যান এবং নতুন জার্নি আরও একটা এবং নতুন চ্যালেঞ্জের মুখোমুখি। তো কি বলবে তোমার দর্শকদের, একদম ভালোবাসছে যেভাবে লাস্ট এপিসোড থেকে এখনো নতুন ভাবে দেখে প্রমোর তো খুব ভালো ফিডব্যাক বোধহয় পেয়েছো।
প্রোমোর খুবই দুর্দান্ত ফিডব্যাক এবং আজকে এইটাই বলতে পারি যে আমরা যখন কথা এবি শুরু হয়েছিল তখন কিন্তু আমরা ভাবিনি যে আচ্ছা এটাকে একটা হিট জুটি করতে হবে সেই অনুযায়ী কাজ করি, বা এটাকে আমরা খুব ফ্যান্ডম তৈরি করতে হবে সেই অনুযায়ী কাজ করি। অর্গ্যানিকলি হয়েছে, কারণ আমরা কাজটাকে খুব ভালোভাবে করেছি। আমার মনে হয় এটাও কিন্তু একটা নতুন প্রেমের গল্প। উল্টো দিকে বুলির যে ক্যারেক্টারটা, সে কিন্তু প্রচণ্ড প্রাণবন্ত, ফুল অফ লাইফ। তো তাকে যদি আমরা লাইট হিসেবে ধরি, এভির ক্যারেক্টারটাকে নাই এবং ডার্ক ডার্কনেস হিসেবে ধরি, absence of light is darkness, তো তার অভাবটাই কিন্তু এই মানুষটাকে এরকম করে রেখেছে। তো সেই লাইট যখন আসবে অন্ধকার অটোমেটিক দূর হয়ে যাবে।